আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আমার সেই ইনকিউবেটর আনার দিন, কিন্তু ইনকিউবেটর আনতে যেতে আমি হতাশ, খুবই হতাশ। এর কারণ হচ্ছে আমরা হাইটে যাইতেছি, প্রায় 3 কিলো রাস্তা, আমার বাসা থেকে 3 কিলো হবে। আমি আমার দুই বন্ধু মিলা যাইতেছি। দেখেন রাস্তায় প্রচুর জ্যাম, একটা গাড়ি ঘোড়াও চলতেছে না। এটা হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আর আমরা তো আনি এসে কুরিয়ার সার্ভিস, কারণ আমি কবুতরও পাঠাই এসেতে, আনিও আপনার এসে, কারণ এসে লেনদেন অনেক ভালো। কিন্তু এসে নিয়ে আজকে কিছু কথা বলবো, কথাগুলো আপনি সবাই মন দিয়ে শুনবেন, কারণ খুবই বাজে একটা এখন সিস্টেম করছে। কারণ যেহেতু আমি কবুতর পাঠাই আপনার এসেতে, এতদিন ছিল না যেটা, এখন সেটা শুরু হয়েছে। কাউন্টারে চলে আসছি, এখানে তাদের কিছু নিয়ম আছে, সেগুলা মেনটেন করতে হইতেছে, তাদের সই স্বাক্ষর অনেক কিছু দিতে হইতেছে, দিয়ে আমি পরের চেম্বার পাঠাইবো। আমার বন্ধু এখানে টাকা গুনতেছে। যাই হোক, এই বিষয়টা দেখতে থাকেন আর আমি কথা বলতে থাকি। যেটা এসে নিয়ে বলতে চাইছিলাম সেটা হইতেছে আপনার যে আগে এক জোড়া কবুতর পাঠাইতে আমরা 500 টাকা চার্জ বিল নিছি, ঠিক আছে। আমি বাংলাদেশের 64 জেলায় কবুতর দিছি, কিন্তু 500 টাকা জোড়া প্রতি নিছি চার্জ বিল। এখন হয়েছে কি, এক একটা কবুতর এক এক পিস, কথা বুঝেন, এক এক পিস কবুতরে 1000 টাকা করে করছে, মানে জোড়া 2000 টাকা। এটা কোনো কথা হলো বলেন? মানুষ সিনগেট করার একটা লিমিট আছে, এদের কোনো লিমিট নাই। এই যে আমার সেই স্বপ্নের ইনকিউবেটর, আর খুব খুব কষ্ট করে টাকা জমায় এটাকে কিনতে হয়েছে। যাই হোক, হাতে পাওয়া অনেক খুশি আমি আজকে, অনেক অনেক খুশি। যাই হোক, যে কথায় ছিলাম, গাড়ি আসবে, গাড়িতে উঠতে থাকি। আর যে কথাটা বলতেছিলাম যে এক এক জোড়া কবুতর যদি আপনি 2000 টাকা করে আপনি চার্জ বিল দেন, কবুতর কিনছেন কয় টাকা দিয়ে? ধরেন সাপোজ এক জোড়া বাচ্চা কিনলেন আপনি 1200 টাকা 1500 টাকা দিয়ে ভিতরে কিনলেন, কেনার পরে আপনি সেটা নিতে 2000 টাকা খরচ, তাহলে কি এটা হলো? এটা কোনো সিস্টেমই না। এর জন্য বলতেছি যে আমরা এখন এসে করি কোনো রকম কোনো কুরিয়াতে কবুতর পাঠানো নিষেধ, বন্ধ করে দিচ্ছি একদম। কারণ এটা সিনগেটে একটা লিমিট আছে, এদের কোনো লিমিট নাই। আমরা এখন বাসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা এখন বাসের মাধ্যমে কবুতর পাঠাই। যদি কেউ অর্ডার করেন তাহলে সেটা ভেবে চিন্তা করবেন। যাই হোক, বাড়িতে উঠানো শেষ, এখন ইনশাল্লাহ টান দেবো। এই যে এখানে আরেকটা সিনগেট, গাড়িওয়ালা, মানে ওই এরিয়ায় কোনো গাড়ি নাই, সে একাই 350 টাকা গাড়ি ভাড়া চাইছে। যাই হোক, তারপর আমরা নিছি, কারণ ওটা আমাদের বাসায় নিতে হবে। যাই হোক, এখন যাইতেছি, রাস্তায় প্রচুর জ্যাম, দেখেন বাম সাইডে প্রচুর জ্যাম, গাড়ি এদিক সেদিক উল্টা পাল্টা দিয়ে যাইতেছে। তারপরে সমস্যা নাই, কিন্তু এর ভিতরে ডিম ছিল, জানি না ডিমের কি অবস্থা হয়েছে। এখন আমরা আনবক্সিং করতেছি আমি আর আমার বন্ধু। যাই হোক, আনবক্সিং করতে করতে বন্ধুরে খুলতে দিছে, বন্ধু আমার খুলতে পারে নাই। পরে আমি কাঁচা দিয়ে চাকু দিয়ে ডাইগা পড়ছি, রশি কাটতে হইতেছে, রশি মুশি কাইটা এখন আমরা জায়গায় নিব। আর আমার বন্ধু চেক করতেছে যে গ্লাস মিলাস এই সবকিছু ঠিকঠাক আছে নাকি, তাও দেখতেছে সবকিছু ঠিকঠাক আছে। ও আবার খুলে মিকার গিয়ে করতেছে। যাই হোক, সমস্যা নাই, করতে থাকুক। আর যেটা কথাই ছিলাম, কেউ যদি কখনো এভাবে হঠাৎ দেন অবশ্যই খেয়াল রাখবেন যে এসে কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা। যাই হোক, এখন আমরা সেট আপ করবো। ওখানে দুইটা করে ইট দিয়ে দিছি, উঁচা করে ইট দিয়েছি। আমরা এখন চারজন মিলে আগলায়া ওইখানে নিয়ে যাবো, কারণ ভারী আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকটুকু ভালো আছে, ভারী।
কিন্তু জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দনীয় একটা জিনিস বানা দিচ্ছে আমাদের রবিউল ভাই, রবিউল ইনকিউবেটর, ঠিক আছে? রবিউল ইনকিউবেটর ভাই খুবই ভালো, খুবই ভালো। সে অনেক সময় দিয়ে আমারে বুঝাইছে, বোঝানোর পরে বিস্তারিত সব কিছু জানার পরে আমার এটা দিছে। কিন্তু আমি খুবই খুশি হয়েছি যে ভাই এমনভাবে র্যাপিং করছে, এমনভাবে প্যাকেটিং করছে, মনে হয় এর উপর যদি তারা ছোটোখাটো একটা ঝড়ও বেড়ে যায় কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা উসিলায় খুব ভালো আসছে, খুব ভালোভাবে আমি জিনিসটা হাতে পাইছি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। জিনিসটা পছন্দের একটা জিনিস, খুব স্বপ্ন, খুব আশা, খুব কষ্ট করে টাকা জমা জিনিসটা কিনছি। এখন থেকে কয়েল পাখির আপনার বাচ্চা তোলাবো, কয়েল পাখি হ্যাচারি দিতেছি। যদি কোনো ভাইদের কয়েল পাখির বাচ্চা লাগে কিংবা কয়েল পাখি লাগে সেটা জানাবেন। আরেকটা বিষয় হলো আপনার যে বিষয়টা হতেছে যে কিং কোয়েল, যে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, বাংলাদেশে খুব খুব রেয়ার একটা পাখি কিং কোয়েল। এই কোয়েলটা পাওয়া খুবই কঠিন। আমি সেই কিং কোয়েল নিয়ে কাজ করার মূল টার্গেট আমার, যাতে সব ভাই ও বোনেরা যাতে কিং কোয়েলটা পালতে পারে, কারণ এই জিনিসটা খুবই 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 রেয়ার। এর জন্য চিন্তা আছি যে কিং কোয়েল নিয়ে পারবো। আর টিকটকে যারা আমার চিনেন যে নিরব পিজন লাভার, সে আইডিতে যারা চিনেন তো চিনিনি। আর একটা আইডি খুলছি আমি ফ্রেন্ড কোয়েল হ্যাচারি, ওইটা একটু সাপোর্ট করে আসবেন। আর ইউটিউব চ্যানেলের নাম এখন থেকে ফ্রেন্ড কোয়েল হ্যাচারি থাকবে। যাদের কোনো রকম কোনো পরামর্শ দরকার, কিছু দরকার হলে অবশ্যই আমার ফোন দিবেন। আর আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে আপনাদের সাথে কথা বলার, আপনাদেরকে সময় দেওয়ার, কিন্তু কাজের সময় অনেক সময় সময় দিতে পারি না। চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আর সব সময় হালাল পথে চেষ্টা করবেন, হালাল পথে আগাবেন ইনশাল্লাহ, আপনি কোনো সময় ঠেকবেন না। হ্যাঁ, হালাল পথে চলতে হলে আপনার কষ্ট হবে, অনেক ধরনের বাধা আসবে, সেইগুলো টপকায় আপনার আগায় যেতে হবে। কিন্তু হালাল পথে চলবেন ইনশাল্লাহ, পরকালের জন্য আপনি সবসময় ঠিকঠাক থাকবেন। আল্লাহ তাআলা আপনার সবসময় আপনার ভরে দেবো। দেখেন এখানে আমার এই যে ওয়াটার সিস্টেম আনছি, আমি কোনো ঝামেলার ভিতরে আনি নাই। রবিউল ভাই খুবই ভালো করে জিনিসটা প্যাকিং করে দিছে, একদম টাই কেবল মারতে মারতে মনে হয় টাই কেবল ছিল না তার কাছে, সম্পূর্ণ টাই কেবল মনে হয় আমার এখানে খাড়া দিছে। ডিমের ভিতরে দিছে মনে হয়, না ডিম ভাঙছে। যাই হোক, এটা পরবর্তী ভিডিওতে বলতে পারুম যে ডিম ভাঙছে কি না দেও। কিন্তু আপনার সবাই সাপোর্ট করবেন, আপনার সবার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের সাপোর্ট না করলে পর আমি আগে যেতে পারুম না। আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।